আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে Shorna's mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে ধুন্দুল দিয়ে ডিমের মজাদার একটি ভুনা রেসিপি নিয়ে এসেছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি সবগুলো উপকরণ আগে থেকে রেডি করে নিয়েছি। এখানে ধুন্দুল পরিষ্কার করে কেটে নিয়েছি, 4টা ডিম সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন ডিমগুলোকে এইভাবে একটি চাকুর সাহায্যে আমি কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে ডিমের ভেতরে ভালোভাবে মশলাটা ঢুকে যায়। আমি সবগুলো ডিম এভাবে কেটে নিয়েছি। এখন একটি কড়াইতে তেল গরম করে তাতে অল্প পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এখন সেই ডিমগুলোকে ভেজে নেব। আমি এখানে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলো তুলে সাইডে রেখে দিব। এই কড়াইতেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচটা এখন ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে এখন আস্ত জিরে দিয়ে দিলাম। জিরে দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে পেঁয়াজ মরিচ ভেজে নেব। আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে ধুন্দুল দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ। ধুন্দুলটা এখন ভালোভাবে মিশিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ, ধনিয়া, মরিচ এবং অল্প পরিমাণ আদা এবং জিরা বাটা। এখন আমি আবারও ভালোভাবে ধুন্দুলটা মিশিয়ে নিলাম। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিয়েছিলাম। আমার ধুন্দুল থেকে দেখেন অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, ঢাকনা দিয়ে ঢাকার কারণে পানি উঠেছে। এর মধ্যে এখন আমি সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি ধুন্দুলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার রান্না শেষ, এখন আমি নামিয়ে ফেলব। দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।